যেদিন আমি বাজারে যাই, যেদিন আমি বাজার করি, ওই দিন আমার কাছে ঈদের দিনের মতো লাগে। কারণ কি জানেন, নিজের পছন্দ মতো দেখে শুনে বাজার করার মধ্যে একটা অন্যরকম মজা থাকে। কি রান্না করব, কোনটার সাথে কোনটা ভালো ম্যাচিং হবে, সেগুলো দেখে বাজার করে সেগুলো দিয়ে রান্না করে খেতে কিন্তু অন্যরকম একটা তৃপ্তি। পাবদা মাছ আমার ভীষণ প্রিয়, সরপুঁটি মাছও এনেছি, আপনারা দেখতেই পারলেন। পাবদা মাছের তরকারি টমেটো দিয়ে একটু আলু দিয়ে রান্না করলে কি যে মজা লাগে, কি যে একটা স্বাদ, আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমার খুব খুব প্রিয় একটা মাছ। ইলিশ মাছের পর আমার এই মাছটাই ভালো লাগে। এরপর ট্যাংরা মাছ, ট্যাংরা মাছও ভালো লাগে। হাতে কাটা ফুটে গেছিলো কাটতে গিয়ে। আর অল্প একটু কাঁচামরিচ আনছি, আমার ঠিক যতটুকু দরকার হয় আমি অতটুকু নিয়ে আসি, বেশি আনলে নষ্ট হয়ে যায়। আর যেহেতু পাবদা মাছ এনেছি, চিংড়ি মাছ এনেছি, তো সেই ক্ষেত্রে ধনিয়া পাতা তো অবশ্যই লাগবে। আর এই শীতের সময় সিমের ভর্তা অনেক ভালো লাগে, যদিও শীত চলে যাচ্ছে, তারপরেও এই সময় সিমটাও ভালো লাগে। আর কয়দিন পরে সিমগুলো ঘাস ঘাস হয়ে যাবে। আর লেবুর অলরেডি দাম বাড়া শুরু হয়ে গেছে। আমি গতকাল এক হালি লেবু শুনলাম 40 টাকা। তো লেবুর দামও বাড়া শুরু হয়ে গেছে, যেহেতু সামনে তো রোজা আরও বেড়ে যাবে। তো এই বড় লেবুও পছন্দ হয়েছে, ছোটো লেবুও পছন্দ হয়েছে, দুই রকমের লেবুই নিয়ে আসছি, একই রকমের দাম। আর টমেটোর কথা কি বলবো, টমেটোর এখন দাম অনেক কম, কিন্তু ব্যাগে অনেক ওজন হয়ে যাবে, যার কারণে আমি খুব বেশি আনি না, অল্প পরিমাণে আনছি। আর মানহার আব্বুরে বলছি 10 কেজি টমেটো কিনে দিবা, আমি সুন্দর করে ধুয়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। আর চিংড়ি মাছ নিয়ে আসছি, চিংড়ি মাছগুলো কি সুন্দর নীল নীল চকচক করতেছিল, তো আমি নিয়ে আসছি। তো দুপুরে তো কোনো রকম রান্নাবান্না করতে হবে, এই জন্য একদম বেগুন ভাজা করে নিছি চটপট, কারণ বাজারে গিয়ে অনেকখানি সময় নষ্ট হয়ে গেছে। এখন কোনো রকম খাওয়ার তো আয়োজন করতে হবে, আর এমনভাবে রান্না করতে হবে যেন রাত্রে আবার চুলার পাড়ে না যাওয়া লাগে। তো ঠিক সেই চিন্তা মতো আমি আলু দিয়ে সিম দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সুন্দর করে তরকারি বসাই দিলাম, বেগুন ভেজে নিলাম, আর এরপর ভাত রান্না করলাম। কারণ যেদিন বাজার থাকে ওই দিন দেখবেন যে এগুলো কুটে বেছে গুছায় একদম সব কিছু রেডি করতে অনেক সময় লেগে যায়। এর জন্য আমি কি করি, আমি বড় 300 লিটারের ডিপ আমি এই কারণেই কিনছি যেন যেদিন বাজারটা করি সেদিন বাজারটা এনে যেন রেখে দিই, পরে এক এক দিন এক একটা নামাবো আর এক এক দিন এক একটা সুন্দর করে গুছায় নিব। কারণ একদিনে গুছাইতে গেলে একদম কোমরের হাড্ডি ব্যাকা হয়ে যায়। আর আগে তো আমার হেল্পিং হ্যান্ড ছিল, আমি ইউটিউবে ঢুকার পরে প্রায় 5 বছর 6 বছরের মতো আমার হেল্পিং হ্যান্ডরাই রান্না করছে, আমার কিছু করা লাগে নাই। বাট এখন সময় অনেক খারাপ, কারে বিশ্বাস করব, কারে বাসায় ঢুকাবো, দেখা যাবে চায়ের সাথে টামিলায় খাওয়াই দিছে আর আমি শেষ, একদম যা চলে যাম পটল খেতে, পটল তুলতে। তো এই যে সিমের ভর্তা, এটা যে কি মজা রে ভাই, যে আমার হাতে সিম ভর্তা খাইছেন সে জানেন।
আর বেগুন ভাজা দিয়ে মজা করে মানে ভর্তা দিয়ে ভাত খাইতে যে কি মজা, সাথে যদি একটু বোম্বাই মরিচ থাকে তাহলে তো কোনো কথাই নাই। তো আমি আবার একটু ডিমও রান্না করছি। চিন্তা করলাম চিংড়ি মাছটা রাত্রে খাবো না, ডিমটা দিয়ে এখন কোনো রকম খাই। তো বুঝেনি তো মেয়ে মানুষ মানে অনেক আলসি লাগে। একটা দিন বাসায় থাকলে আবার বাজারে গেলে বাজার থেকে আইসা রান্না বান্না করতে, আবার রাতে যেমন চুলার পাড়ে আবার অনেক এডিটিং থাকে। আর এখন তো জানেন রোজা আগায় আসছে, কাজের প্রচুর চাপ। তো সেই ক্ষেত্রে ডিম দেওয়াই দুপুরবেলা ভাত খেয়ে নিলাম, আর রাত্রের জন্য চিংড়ি মাছটা রেখে দিলাম। তো আল্লাহ যখন যেটা রিজিকে রাখে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর যেটা বলবো সেটা হচ্ছে, যখন আল্লাহ পাক যে পরিস্থিতিতে রাখে সেই পরিস্থিতিতে সবসময় শুকরিয়া আদায় করতে হয়। আর সবচেয়ে বড় কথা, এতদিন এই টানা মাংস, গরুর মাংস এগুলো খাইতে খাইতে একদম ভাল লাগে না। রোজার ভিতরে যেহেতু আবার মাংসটা খাওয়া হবে, দেশি মুরগি আনছি কতগুলা, গরু গোস্ত আনছি, তো এই জন্য এখন মাছগুলাই খাওয়ার জন্য আনছি এই কয়দিনের। আর এই যে দেখেন, এই যে এগুলো আমি নিজে বানাইছি। মানহার বাবা আমার হাতের এই যে পাউরুটিগুলো অনেক পছন্দ করে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন, লাইক ফলো করবেন। আল্লাহ হাফেজ।